খড়গ্রামে আমাদের পাড়া আমাদের সমাধান ও দুয়ারে সরকার ক্যাম্পে ভিড়। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের জয়পুর অঞ্চলের ভালোকুন্ডি উচ্চ বিদ্যালয়ে বৃহস্পতিবার একসঙ্গে আয়োজিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান শিবির এবং দুয়ারে সরকার ক্যাম্প। তিনটি বুথ অর্থাৎ 69, 70 ও 71 নম্বর বুথ মিলিয়ে অনুষ্ঠিত হয়েছে এই শিবির। এলাকায় ব্যাপক সাড়া পড়েছে। প্রথমেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শিবিরের সূচনা হয়। এরপর বুথভিত্তিক সাধারণ মানুষ তাদের নানান সমস্যা ও অভিযোগ সরাসরি ১৬টি সরকারি প্রকল্পের অধীনে বোর্ডে লিপিবদ্ধ করেন। লিপিবদ্ধ অভিযোগগুলির দ্রুত সমাধানের আশ্বাস দেন সংশ্লিষ্ট আধিকারিকরা। আজকের শিবিরটি বিশেষ সাজে সেজে ওঠে এবং এ যেন এক মডেল শিবির। অন্যদিকে দুয়ারে সরকার ক্যাম্পে এবার বিশেষভাবে নজর কাড়ে পরিযায়ী শ্রমিকদের কাউন্টারে ভিড়। পাশাপাশি এসএইচজি এর মহিলারা স্বনির্ভর হওয়ার লক্ষ্যে একটি স্টলও বসান, যা বেশ প্রশংসনীয় উদ্যোগ হিসেবে ধরা পড়ে। এলাকাবাসীর অভিযোগ ও সমস্যাগুলো সরাসরি শুনে তার সমাধানের আশ্বাস দেন কর্তৃপক্ষ। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লকের বিডিও মিলনী দাস, এসডিও উৎকর্ষ সিং, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মার্জিত, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, জয়পুর অঞ্চলের প্রধান ও উপপ্রধান, এমপি প্রতিনিধি জ্যোতির্ময় মণ্ডল সহ খড়গ্রাম ব্লকের একাধিক আধিকারিক ও নেতৃত্ববৃন্দ।
কোটি প্রণাম জানাবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর মাতৃসমা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ আইকন আইডল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তাদের যে মহানুভবতা, আন্তরিকতা, ঐকান্তিকতা, মানবিকতা এবং মানসিকতায় যে আমাদের পাড়ায় আমাদের সমাধান, তাদের যে কনসেপ্ট, তাদের যে মস্তিষ্ক প্রসূত যে প্রকল্প, স্বপ্নের প্রকল্প, সেটা বাস্তবায়িত হচ্ছে। তাই আজকে জয়পুর গ্রাম পঞ্চায়েতে ভালকুন্দি উচ্চ বিদ্যালয়ে আজকে অনুষ্ঠিত হলো। আজকে এই আমাদের পাড়ায় আমাদের সমাধান এবং সেই সঙ্গে দুয়ারে সরকার এই ক্যাম্পে মূল উদ্যোক্তা আমার খড়গ্রাম সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রীমতী মিলনী দাস মহাশয়া, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি এবং তাদের আমন্ত্রণে এসেছিলেন আমার মহকুমা শাসক উৎকর্ষ সিং মহাশয়, সেই সঙ্গে ওসি খড়গ্রাম সুরজিৎ হালদার থেকে আরম্ভ করে আমার জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি এবং এই গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্পিতা বিশ্বাস মণ্ডল সহ সমস্ত স্তর আধিকারিক, সেই সঙ্গে এই উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট আমার স্যার নবেন্দু বিকাশ মুখার্জি সহ এখানে মহিলা নেত্রীদের আমন্ত্রণে অনেক মহিলা এখানে উপস্থিত হয়েছিলেন। এবং এক কথায় বলতে গেলে সর্বস্তরের জনপ্রতিনিধি, সাধারণ মানুষ, আপু, খালা, বুবু, মায়েরা, বোনেরা, মাসিরা সবাই উপস্থিত হয়ে এই যে মডেল আমাদের পাড়ায় আমাদের সমাধান যে ক্যাম্প সুন্দরভাবে আজকে অনুষ্ঠিত হলো এবং এখানে সাধারণ মানুষ তারা তাদের নিজে নিজে পাড়ার সমস্যার কথা তুলে ধরলেন, বিভিন্ন রকমের স্কিম তারা দিলেন। তার মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কারণেই প্রণাম জানাবো যে তিনি জানেন যে সেই পাড়ায়, সেই বুথে, সেই গ্রামের কোথায় কি ছোটোখাটো সমস্যা, সেটা তারা বেশি বেশি করে জানেন। তাই প্রত্যেক বুথকে 10 লাখ করে টাকা দিয়েছে এবং এখানে ক্রিটিক্যাল গ্যাপ, এখানে কংক্রিট কনস্ট্রাকশন, বিটুমিনাস এগুলো রিপেয়ারিং, লাইট, পানীয় জল, স্বাস্থ্য, এসএসকে, এমএসকে, প্রাথমিক, উচ্চ প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় এবং সেই সঙ্গে বয়স্ক ব্যক্তিদের বসার জন্য বিশ্রামাগার, সেই সঙ্গে ড্রেনেজ এবং এই সমস্তগুলো তারা স্কিম দিতে পারবে। তাই এগুলো সুন্দরভাবে লিপিবদ্ধ হলো। এবং একটা জিনিস আজকে দেখুন যে এই যে আজকে প্রখর রৌদ্র সূর্য এখানে উঠেছে, সেই সূর্যদেব সবাইকে সমানভাবে তার যে কিরণ সেটা দেবে। আশিস মার্জিত একজন তফসিলের ছেলে, রাজবংশীর ছেলে, আর নবেন্দু বিকাশ মুখার্জি তিনি ব্রাহ্মণের ছেলে, আর এখানে কেরিমা বা কেরিমাদি বা মঞ্জু আছে বা জিতু আছে। এখানে আমরা যারা আছি যে কাউকে কম বেশি যেমন সূর্যকিরণ দেয় না, সমানকে ভাগ করে দেয়, সমান সকলকে সমানভাবে। ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে সকলকে সমানভাবে গুরুত্ব দিয়ে তাদের মতামত দিয়ে তাদের সমস্যার কথা শুনে সেই সমাধান করা হবে। তা লিপিবদ্ধ হলো। এই কর্মসূচি শুরু হয়েছে 2রা আগস্ট 2025 এবং এটা সুসম্পন্ন করা হবে 25শে জানুয়ারি 2026 সুসম্পন্ন হবে। এবং আজকের এই ক্যাম্প দারুণভাবে সফল হয়েছে, তার সফলতা দাবি করেছি এবং একটা মডেল ক্যাম্প এখানে আজকে হয়ে গেল। আমাদের পাড়ায় আমাদের সমাধান, সেই সঙ্গে দুয়ারে সরকার সুন্দরভাবে সমাধান হলো। সুতরাং সত্যি এসডিও সাহেব অত্যন্ত প্লিজ এবং আমরা সবাই অত্যন্ত প্লিজ, বিডিও ম্যাডাম সভাপতি থেকে সবাই থেকে সুন্দরভাবে পরিশ্রম করে এবং সেই সঙ্গে জোসেফ আজম হোসেন অত্যন্ত পরিশ্রম করেছিলেন এই সুন্দর ক্যাম্পটা করার জন্যে। তাই সকলকে যারা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত মিলিয়ে আন্তরিকভাবে সুন্দর একটা মডেল ক্যাম্প আজকে উপহার দিলেন এবং যারা অংশগ্রহণ করেছেন সকলকে আমি আন্তরিক সাধুবাদ জানাই এবং এই ধরনের প্রকল্পের জন্য আমরা গর্বিত, আমরা অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত। ধন্যবাদ।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.